সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো এই যে আজকে দুপুরবেলা থেকে মিনি ব্লগটা শুরু করেছি, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে কুমড়ো শাক হাজবেন্ড নিয়ে এসেছিল, আগের ব্লগে তোমরা হয়তো দেখেছো আমার আগের চ্যানেলে। তো এটা যেহেতু আমার নতুন চ্যানেল, আমি আজকে এই ভিডিওটা আমার নতুন চ্যানেলেই দেবো। তো তোমরা যারা যারা আমার পুরোনো চ্যানেল থেকে এসেছো নতুন চ্যানেলে আমার ভিডিও দেখার জন্য, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এভাবে একটু আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকে যেও। তো অনেকদিন ধরে কুমড়ো শাক খাওয়ার ইচ্ছে করছিল, তবে হচ্ছিল হয়ে উঠছিল না, কারণ এখানে কিন্তু মন চাইলে সব কিছু পাওয়া যায় না। তো এমনই একটা জায়গায় সিকিমে বলতে গেলে সবসময় সব কিছু পাওয়া যায় না। তো যাই হোক, এই যে আমি ওইদিকে হচ্ছে শাকটা বসিয়ে দিয়েছি, আলু দিয়ে রান্না করছি এবং তার সঙ্গে একটা বড় সাইজের টমেটো দিয়েছি। এভাবে কিন্তু কুমড়ো শাক খেতে বেশ ভালোই লাগে আর হাজবেন্ডেরও খুব পছন্দ। তো আমি চেষ্টা করি মাঝে মধ্যে তার পছন্দের জিনিসগুলো বানানোর। তো আমি চেষ্টা করি যে আমার সংসারে যেভাবে দুই টাকা খরচা কম করে আমার সংসারটা সুন্দরভাবে চালানো যায়, সেটাই কিন্তু চেষ্টা করি। তো তোমাদের কাছে কেমন লাগে?